বাংলায় এক বিখ্যাত ভাঁড় ছিল গোপাল ভাঁড়, আর তার একটা বিখ্যাত গল্পও আছে লাউ চিংড়ির। না না, চিংড়ি মাছ দেখে কিন্তু ভাববেন না আমি সেই লাউ চিংড়ির গল্প করতে বসেছি। আমি আসলে চিংড়ি মাছ হাতে নিয়ে আমার গোপাল ভাঁড়ের কথাটা ভীষণভাবে মনে পড়ে গেল। তো আমি এখানে দুরকম সর্ষে, পোস্ত, নারকোল, কাঁচা লঙ্কা, নুন দিয়ে খুব মিহি করে একটা পেস্ট আগে রেডি করে নিলাম, কারণ চিংড়ি মাছটা বানাতে হবে, লাউ দিয়ে তো বানাবো না। তবে হ্যাঁ, লাউয়ের পাতা দিয়ে কিন্তু আজকে আমার এই রেসিপিটা হবে। তো আপনারা জানেন lau pata chingri খেতে ভীষণ ভালো লাগে। এটা ভাপাবো না, আজকে আমি একটু অন্যরকমভাবে করব। তার জন্য চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নুন, হলুদ আর এই সর্ষে পোস্ত নারকোল বাটাটা দিয়ে ভালো করে ম্যারিনেশন করে রেখে দেবো। দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। এবার সব কিছুকে একসাথে খুব ভালো করে মেখে নিলাম। মাছটা কিন্তু আধ ঘন্টা বা তার বেশি ম্যারিনেশন করে রাখতে হবে, তবেই কিন্তু মাছটার টেস্ট ভীষণ ভালো হয়। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেল বাটনটা প্রেস করে দিলে আমার নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার কাছে কচি লাউ পাতা রয়েছে, এগুলোকেও আমি খুব ভালোভাবে ধুয়ে শুকনো করে নিয়েছি। আর বোটাগুলো কেটে দিলাম, কারণ বোটা আমার কোনো কাজে থাকবে না। এগুলো যখন শাকটা রান্না করব তখন আমি ইউজ করে নেব। এখন পাতার উল্টো দিকে কিছুটা পরিমাণে মাছ আমি অ্যাড করে দিচ্ছি। আমি চারটে পাতা রেডি করছি, আপনাদের যেরকম প্রয়োজন মনে হবে ততটা করে পাতা রেডি করে নেবেন, আর মাছের পরিমাণ অনুযায়ী মাছটাও অ্যাড করবেন। আমি এই পাতাগুলোকে একটাও কিন্তু সুতো দিয়ে বাঁধিনি, কারণ আমার দরকার পড়ে না। এগুলোকে ঠিক করে চেপে এরমভাবে বন্ধ করে উল্টো দিক করে রেখে দিলেই থেকে যায়। তো এইভাবে আমি চারটে পাতায় রেডি করে নিয়েছি। একদম সিম্পল, অথচ খেতে অসাধারণ নয়। তবে তর্ক কিন্তু থাকতেই পারে, কুমড়ো পাতায় ভালো না লাউ পাতায় ভালো। দেখুন, ভালো করে রান্না করতে পারলে চাল কুমড়ো পাতা, লাউ পাতা, মিষ্টি কুমড়ো পাতা সব কিছু কিন্তু ভালো লাগে। যাই হোক, সমস্ত রেডি করে নেওয়ার পর ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি বেশ খানিকটা। আর এবার আঁচটাকে একদম লোতে রেখে এক একটা করে পাতা আমি তেলের মধ্যে বসিয়ে দিলাম। এবার কভার করে দেব চারটে পাতা দিয়ে। কোনোভাবে কিন্তু আঁচটা জোরে করা যাবে না, এরম লো ফ্লেমেই এটাকে রেডি করতে হবে। তো কিছুক্ষণ বাদে আমি ঢাকা খুলে এক পিঠ হয়ে যাওয়ার পর আর এক পিঠ উল্টে দেব।
এই এক একটা পাতা দিয়েই কিন্তু পুরো ভাতটা খেয়ে নেওয়া যায়, এত ভালো খেতে হয়। তো দেখুন মাছ কিন্তু আমার প্রায় রেডি। এখন নামিয়ে এটাকে আমি গরম ভাতের সাথে সার্ভ করব। খুব সহজে একটা সুস্বাদু রান্না বলতে যা বোঝায় সেটা হচ্ছে এই পাত্রানি মাছি বা lau pata chingri কিংবা lau pata chingri পাতুরি। তো ভাতের সাথে এখন সার্ভ করছি। এখন তো আমার দেখেই জিভে জল চলে আসছে, আর গন্ধটাও অসাধারণ বেরিয়েছে। দেখুন আপনাদের খুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে এটা। তো আজ তাহলে রাখি, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপিতে।